করে নেয়। আর আমরা মানুষ, আমরা সুখপ্রিয়, সর্বদা সুখের খোঁজে আমরা আচ্ছন্ন। কোথায় সুখ, কোথায় সুখ, কোথায় সুখ? অত সহজ না সুখ। সুখ পেতে গেলে আপনাকে দুঃখের মধ্যে দিয়ে যেতে হবে। উপরে উঠতে গেলে আপনাকে নিচটা ভালো করে দেখতে হবে। আজকে আমি একটা বিশেষ ভিডিও আপনাদের জন্য আনতে চলেছি। I would like to say that specially for the women. Thyroid গ্রন্থি এবং থাইরয়েড সম্পর্কে বলার আগে একটা কথা বলতে হয় যে থাইরয়েড রোগটা সম্পর্কে আমরা অনেকটাই কেয়ারলেস। শক্তি আপনার কল্পনা শক্তির বাইরে থাইরয়েড কতটা ক্ষতিকর আপনার জীবনে। যদি আপনার যদি থাইরয়েড লেভেল হাই হয়, অনেকের আছে অনেক বেশি, অনেকের আছে অল্প, আস্তে আস্তে বাড়ছে, আনট্রিটেড যদি রাখেন বেড়ে যাবে, সেখান থেকে অনেক রকম ক্রিটিক্যাল ফিজিক্যাল কন্ডিশনের মধ্যে আপনি পড়ে যাবেন।
এই থাইরয়েড গ্ল্যান্ড থেকে দুটো হরমোন নিঃসৃত হয়, যেটা হচ্ছে T3 আর T4। এদের কাজ হচ্ছে আপনার মেটাবলিক রেটটাকে, মেটাবলিজমটাকে ত্বরান্বিত করা, আপনার খাবার থেকে খাবারটা হজম করা এবং সেই খাবার থেকে পর্যাপ্ত পরিমাণে এনার্জি শরীরের মধ্যে প্রবেশ করানো এবং সেই এনার্জি দিয়ে পরবর্তী ক্ষেত্রে আপনার বিভিন্ন কাজকর্ম করা, শারীরিক পরিশ্রম করা, সেগুলো আপনি করতে পারেন। সুতরাং আপনার থাইরয়েড গ্ল্যান্ড যদি কোনো কারণে আপনার T3 এবং T4 হরমোনটাকে খুব বেশি পরিমাণে নিঃসৃত করে তাহলে আপনার সমস্যা হবে, এবং যদি খুব কম পরিমাণে নিঃসৃত করে তাহলে আপনার সমস্যা হবে। আপনার
To achieve a good thing is not so easy. You have to work hard to achieve your health. থাইরয়েডকে আপনি নির্মূল করতে পারেন। পিটুইটারি গ্ল্যান্ডের সহায়ক গ্ল্যান্ড হচ্ছে থাইরয়েড গ্ল্যান্ড। পাঁচটা আসন দেখাচ্ছি, কঠিন মানছি, but practice makes the thing perfect. আপনি যদি প্র্যাকটিস করতে পারেন ঠিকমতো, আপনি পারবেন, দৃঢ় বিশ্বাস। প্রথম আসন হচ্ছে মৎস্যাসন। আমি দুটো ওয়েতে দেখাবো মৎস্যাসন কি করে করবেন। প্রথমে পদ্মাসনে বসবেন, প্লেন অ্যান্ড সিম্পল। পদ্মাসনে বসবেন, বসে আস্তে করে কনুইয়ের ওপর ভর দিয়ে শুয়ে পড়বেন। এই শুয়ে পড়েছেন। এইবার এই যে ক্রাউন আছে মাথার ঠিক মধ্যেখানে, যে ক্রাউন চক্র, এই দুটো কনুইয়ের ওপর ভর দিয়ে এরকম করে উঠে ক্রাউনে মাথা দেবেন। চেস্ট আপনি ওপেন করবেন, আপনার থ্রোট এরিয়া যেখানে থাইরয়েড গ্ল্যান্ড আছে তার উপরে ইম্প্যাক্ট করবে।
আপনি এটাকে দুটো পা ধরতে পারেন, আপনি এইভাবে রাখতে পারেন, বা আপনি কনুইয়ের উপর ভর দিতে পারেন প্রথম অবস্থায়। মৎস্যাসন, এর একটা ভ্যারিয়েশন, পা দুটো ছেড়ে দিন পদ্মাসন থেকে, টান টান হয়ে শুয়ে থাকুন, আবার কনুইয়ের উপর ভর দিন, ভর দিয়ে এই ক্রাউন। যদি মনে করেন পা দুটো হালকা করে তুলে নমস্কার মুদ্রায় আসুন। আপনি কতক্ষণ হোল্ড করবেন that will depend on your flexibility, on your practice. তবে at least 30 second to 1 minute you should hold. মৎস্যাসনের পরে যেটা আপনি করবেন সেটা হচ্ছে সর্বাঙ্গাসন, শোল্ডার স্ট্যান্ড। এটাও আমি একটু ভ্যারিয়েশন নিয়ে দেখাবো। ঠিক এইভাবে শুয়ে থাকবেন, পা দুটো ভাঁজ করবেন, একটা গতি তৈরি করবেন নিজের ওপরে, যাতে আপনি জাম্প করে উঠে পড়তে পারেন। এক্ষেত্রেও আপনার থাইরয়েড গ্ল্যান্ড অ্যাক্টিভেট হবে। আপনি যদি বেশি ইম্প্যাক্ট দিতে চান তাহলে আপনি দুটো পা আস্তে আস্তে করে ভাঁজ করে আপনার কপালে ঠেকিয়ে দিন। আপনি একটা একটা পাও ভাঁজ করে দিতে পারেন বা দুটো পা একসাথে। সর্বাঙ্গাসন। আমার তো এটা 3 মিনিট থাকতে খুব ভালো লাগে, আমি তার উপকারিতাও পেয়েছি। আপনারা 30 সেকেন্ড থেকে 1 মিনিট থাকবেন। সর্বাঙ্গাসনের পরে 3 নম্বর আসন হচ্ছে হলা আসন। ঠিক এখান থেকে আপনি ফ্ল্যাগ পোজ, এটাও আপনার থাইরয়েড গ্ল্যান্ডের উপরে ইম্প্যাক্ট হচ্ছে। আপনি যদি ফ্লেক্সিবল হন, একটা পা ঠেকিয়ে একটা পা সর্বাঙ্গাসনে রাখতে পারেন, অথবা দুটোই। 30 সেকেন্ড থেকে 1 সেকেন্ড হোল্ড করবেন। 4 নম্বর আসন, দেখুন এগুলো দেখাচ্ছি, এগুলোই রাস্তা শরীর সুস্থ করার। উষ্ট্রাসন, ক্যামেল পোজ। টোয়ের উপর যাবেন, সোজা রাখবেন কোমর আর আপনার নি। লম্বাটা শ্বাস নেবেন, শ্বাস ছেড়ে দিয়ে হাতটা হিলে, আবার এটাও শ্বাস ছেড়ে দিয়ে হিলে। এবার আস্তে করে শরীরটা টিল্ট করে দিয়ে মাথাটা পেছনের দিকে ঝুঁকিয়ে দিন।
থাইরয়েড গ্ল্যান্ডের ওপরে এফেক্ট 30 সেকেন্ড থেকে 1 মিনিট। ফিরে আসুন, যেভাবে খুশি ফিরে আসুন, কোনো অসুবিধা নেই। নেক্সট যেটা, সেটা হচ্ছে সেতুবন্ধন আসন, ব্রিজ পোজ। শুয়ে পড়বেন, হাঁটু দুটো ভাঁজ করবেন, খেয়াল রাখবেন যেন বেশি ঢুকে না যায়, যেন বেশি বাইরে না থাকে। আপনার নি আর আপনার হিল একটা সরল রেখায় থাকবে। হাত দুটোকে ইন্টারলক করবেন, পেলভিকটাকে তুলে দেবেন, শোল্ডার ব্লেডটাকে ভেতরে ঢুকিয়ে দেবেন। আপনি চাইলে আপনি টোয়ের ওপর উঠতে পারেন। সেতুবন্ধন আসন অনেক ভ্যারিয়েশন আছে, প্রথমে এখান থেকে তো প্র্যাকটিস করুন। 30 সেকেন্ড থেকে 1 minute you should hold in this posture, breathe normal. একটা এক্সট্রা আসন দেখাচ্ছি, যদি আপনাদের পক্ষে সম্ভব হয় করবেন, সবাই হয়তো পারবে না। সেটা হচ্ছে হুইল চক্রাসন, শুয়ে শুয়ে। ঠিক আছে, সেতুবন্ধন আসনের পরেই করে নেবেন। হাতটা উল্টে এখানে দেবেন, দিয়ে লিফট করে দেবেন, আস্তে করে নেমে যাবেন। এই কটা আসন বাদিকে ঘুরে উঠবেন, একটুখানি রেস্ট নেবেন। এই কটা আসন নিয়ম করে একটি মাস করে দেখুন, আমার কথাটা শুনে দেখুন। যদি আপনি উপকার না পান আমাকে কমেন্ট করবেন কমেন্ট বক্সে। আর any question, any queries you can ask me, I must give you answer. সুস্থভাবে বেঁচে থাকা সহজ, তার জন্য প্রতিদিন করতে হবে যোগ।